এই ওকে কি দেখছোস?
কাকে?
আরে ওকে আর কি, ওকে দেখছোস তোরা?
ওকে?
ও আর কি,
আরে বাবা বল না কে, কার কথা বলছিস আমি কিভাবে জানি?
কি বলতাম তোদেরকে,
কার কথা বলছিস সেটা তো বলতে হবে তাই না?
ও বল না, ওকে দেখছোস? ও আর কি, ওই কি যেন বিক্রি করে, ওই বালা টালা বিক্রি করে যে, ও আর ওকে দেখি নাই, তোরা দেখছোস?
ও আচ্ছা, ওই টেম্পু হকার?
হ্যাঁ ও আর কি, দেখছোস ওকে তোরা?
ও আচ্ছা, দেখছিলাম তো রাস্তা দিয়ে আসতে। কেন রে?
না আজকে পোড়া দিন ওকে কিন্তু দেখি নাই আমি, এর জন্য বলতেছি আর কি। তোরা এটা নিয়ে এতক্ষণ ঢং করতে হয়?
কেন রে অনেক, কেন রে ওনাকে দেখিস নাই, তোর কি আজকে মন পড়তেছে?
বাবা বললে তো একটু হয়। হ্যাঁ অবশ্যই পড়তেছি, একটু তো দেখলে একটু ভাল লাগে আর কি, বুঝোস নাই, একটু তো দেখলে ভাল লাগে।
ও আচ্ছা,
তোদের থেকে জিজ্ঞেস করছি বলে বলতে কি এতক্ষণ লাগে?
ও।
ভাবা তোরা এক ইয়া মানুষ।
এই যে কটন লাগিলে আইও, কলম লাগিলে কলম পাইবে, কটন লাগিলে কটন পাইবে। এই চুল খালা করি বেলাই ভাই বন্ধু বল, চুল খালা করি বেলাই কলম আছে। আর আছে কিস, এই যে চুলের ফিতে বাঁধে, আহা ইন কিলে লইলাম, ইন একবারে বেচানো যার দে, ইন একদম বেচানো যার আমরা। আইও ভাই, আইও ভাই বন্ধু হল, আইও চাই, আইও হন খুন্দি, আইও হাতন লই যান। প্রত্যেকদিন এক নম্বর সিটি গোল্ড, এক নম্বর সিটি গোল্ড লই যেতে পারিবে গ্যারান্টি সহকারে। রং গেলে আরে আই খানসাই ধরি রং করিতে পারিবে আবার। আইও ভাই, রং যাইতো নয়, একদম একশো টিয়া, একশো টিয়া, একশো টিয়া। আইও ভাই, ইবা আবার কিল্লাই দে দে।
ওই টেম্পু, এরকম চিল্লাই চিল্লাই রাস্তায় কি বিক্রি করো?
হ্যাঁ আহা, তুই কি চোখে না দেখা দে না? খোয়ালের নিচে তোর তো চোখ নাই দিনে। আয় কি আজি বেশি দিনে, জনম ভরা বেশি দিন হয় নে। এই যে চুরি, সিটিগুলোর চুরি, পাথরের চুরি, কলম, কটন, চুলুর কলম।
সবই তো দেখতে পাইতেছি, এগুলো আমার চৌকাজ, আমি দেখতে আসি, কিন্তু রাস্তা তো আরো কত রাস্তা আছে, এই এক জায়গায়, এই এক জায়গায় কে?
হ্যাঁ, এই এবে কি তুই তিয়ারি কিনি দেখুন যেন রাস্তা?
কিনে রাখা লাগে। এই এই যে মাইয়ারা যায় গার্মেন্টসের আয়, আর এই রাস্তায় বসে একশো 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 করো। হ্যাঁ,
আহা, এই এই ব্যস্ত ব্যস্ত ইয়ে গিয়ে দেরি না।
কোন দিন যে ভাই তুই মার খাস এটা আমি নিজেও জানি।
হা, এই আমি মার খাইলে তুই নসল না, তুই বরিশাল তো আর দোস্ত নয় বেটা, তুই তুই আরে বাঁচাবি দেরি, সমস্যা আছে না?
এই দশ জনের দলে কি দুইজনে কিছু করা যায়?
হ্যাঁ,
দশ জনের দলে দুইজনে কিছু করা যায়?
আরে বেটা
মারতে দেখলে এই সময় আমি কি আইয়া হুদু তাকে পিট পাইতে দিব?
ফিট ফাতে গেলে দিতি বেটা, ফিট ফাতে গেলে দিতি। হ্যাঁ, আই আর দুই চার হইলে তো দেশে বুগুই, আর আই কি এটা আশি দিন না বেটা, আর মাইতো দিতি।
বুঝাইতেই পারি না তুই কোন দিন যে মার খাবি। আর আমার বন্ধু যে পরিচয় দেওয়াস তুই, আমি তোর লাগে একদিন এনে বই বই একদিন আড্ডা দিই।
আহা, আড্ডা দি কিলে দিতি, আড্ডা দিন সাপ।
আমি এনে খাই যে তোরে মায়ের বাঁচামু, মায়ের বাঁচানোর মতন আমার তো এনে তোর লাগে থাকলে এনে মায়ের বাঁচাইতে পারি। তুই যে আমার বর শহর চিরবিন্নে বইতে হইয়া কয় এনে কারে দেখছো?
হুম, আহা, খনি কি আরে ন দেখি তো।
আর দেখছো এই মাইয়ারা যেই যায় আমি দেখছি ওই দিক থেকে তিনটে মাইয়া আসে, ওই যখন কাছাকাছি আছে তখনই তুই একশো একশো।
আহা, আমি মাইয়া ফাইলেও বেশি, মরত পোয়া ফাইলেও বেশি।
মাইয়া পাইলেও বেসো, মরত পাইলে বেসো, আমি তো দেই, তুই আমার বন্ধু না? আমি তো ওই দূরে বইয়ে খেয়াল করি যে তুই কি কর সারাদিন। কি যখনই মাইয়া গো আসার আর যাওয়ার টাইম হয় তখনই তোর এই জায়গায় দেখা যায়, এছাড়া তোর কোনানে দেই না। ঘটনা কি?
আহা না, আচ্ছা আসলে এই আতে যা আছে ব্যাগ কিন্তু মাই ফলর জিনিস।
দেখ বন্ধু, তোরে আমি ছোট থেকে চিনি, তুই একবার সত্যি কথা কয়, এনে কারপিনে বইতে রাস্তা আরো আছে, এক জায়গায় তুই কয় টাকা বেচো, এগুলো কি পাও কয়দিনে? তোর এক সপ্তাহে কয় টাকা ইনকাম, নাহলে একদিনে কয় টাকা ইনকাম আমার একটু কত?
আহা, ওই আই আর বাপে সোনাটা ভাই তো এ তুই অল্প অল্প তুলি তুলি বেশি দিয়ে রি না বুঝস।
ও, এর মানে বাপের হোটেলে খাস আর মসজিদে ঘুমাস,
এই এই মানে কেনা শখেরই ইবই দে পৈতৃক ব্যবসা, হ্যাঁ ন বুঝস। হদ নে যদি চলে মনুয়ারি ন লাগে বলে বন্ধু জমিদারি।
বুঝতে পারছি। হম হুম বোঝা শেষ। এখন সত্যি কথা কয়নি, কার কারে দেখছো?
দোস্তরে তুই সহজ যে আর ফেরের মধ্যে দু লাথি ফরক, হ্যাঁ আয় দুশো টিয়া হামাইরে খাইম, তারপরে আচ্ছা ওই ওই আজন নে ওই মনুবদ্ধ আইস বুঝিস না, দুই ভাই মিলি এখানে একটা চা নাস্তা খাইম বুঝিস না। আয় আয়। হ্যাঁ
এ দাঁড়া টেম্পু, এই শালা টেম্পুরে লই আর পারি না। এই টেম্পু, এখনো সময় আছে, ভালোই যা ভালোই যা। কোন দিন মার খায় আল্লাহ।
আসসালামু আলাইকুম। আহা, কি লাগিব দে? এ কটন। আচ্ছা, একটা কাম করি, আর তরফতুন আফারে উগো কটন দি। হ্যাঁ, দুজনে ভাগ করে লই, বেশি নাই তো, বেশি বেলায় এহতর লাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তাহলে এই ছিল বিষয়। আচ্ছা ঠিক আছে, তোর টেম্পোওয়ালা যেহেতু আসছে তোরা কথা বল, আজকে আমরা আসি, ঠিক আছে? ভালো থাকিস। এ বান্ধবী,
ভালো ইয়ে এই হাইও দূরত্ব চাই আর দেখি দে তোরা তিনজন কথা কর হতে ছুটি হইব, শুধু হতে ছুটি হইবি আল্লাহ বলে সাইড দি। ইয়া এই আজি মোটামুটি আমি বেশি ভালো হচ্ছি, খারাপ নয়।
তুই এনে আরা বছর ইল্লে তাই বেদে নাকি?
কি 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 তাকিদ দি
তুই এল্লার পিছে পিছে ঘুরি বেদে নাকি?
মা তুই তো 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 ফিসি ফিসির কিলে করতাম এই সানমুখিয়ান সাইবার লাই বলি ফিসি ফিসি করে না করিব না
হন্ডেকে সানমুখ চাইতে লাগু দে, হন্ডেকে চাইতে লাগু দে, এগিন কি লই ঘুরতে লাগু দে?
কিয়া? আহা, আয় কি চুরি ডাকাতি করি নে? আয় চুরি ডাকাতি নকরি তো, আয় স্বাধীন ভাবে স্বাধীন ভাবে ব্যবসা করে দিন নে।
তুইও স্বাধীনভাবে তুই ব্যবসা করতে লাগু দে, এল্লা আরা জীবন ঘুরবে দে নাকি? আর বান্ধবী অকল আরে কি হজানো নাকি?
কি হদ দে
তুই শুধু আরে বিয়ে করিবে বিয়ে করিবে হইলে হইব নাকি? তোমার হিন্দি কি আর সংসার চলিব নাকি?
অমা, এই চাইল একশো, বাঁচিল একশো, এই ডেলি যদি আই দশ খান বেশি এক হাজার, দশ খান বেচিলি এক হাজার।
জিনিসপত্রের যে দাম, তুই এক হাজার টাকা দিয়ে কি সংসার চালাইবে নাকি?
আহা, ডেলি এক হাজার মানে তিরিশ হাজার নয় মাসে।
মাসে তিরিশ হাজার টাকা দিয়ে কি ওর সংসার?
আহা, আচ্ছা আ হই আ
তেলের দাম হটিয়া দুইশো টাকা তো নিয়ে ঈদ আড়াইশো টাকা, তুই ইন ইন বেশি আর ডেলি একশো টাকা ধরে তুই আর সংসার কেন বা কেন করে চালাইবে? হ্যাঁ, আই আজি না গার্মেন্টসের চুরি করি, খালি কি গার্মেন্টসের চুরি করছুম নাকি?
আচ্ছা আ হই
তোমারে বিয়ে করিবার পরে কি আমি গার্মেন্টসের চুরি করছুম নাকি?
বিয়ে করিবে তো তুই আ কয়ে না তো তুই হামাবি তিরিশ হাজার আর তিরিশ হাজার মাসে আট হাজার। আয় আর বস্তি নথাকিম তো তো তোমার দালানত তুলি ফেলিম।
কি দি যাবে তাই? আই কি বিয়ের পরেও কি গার্মেন্টসের চুরি করছুম বলে তোমার হইলাম নাকি?
আহা,
আর বান্ধবী অকল ছ গুল ফুয়ার ফুয়ার আর ফুয়ার আড়ে দহত হাই ফাই মাইসুল্ল প্রেম করি আর বিয়ে করে ছয় তালার তাকের, আর তুই আরে বসতে পারে তুই নই পারিলে যাবে তো গার্মেন্টসের চুরি করে। এটা হন্ডেকে হতা।
না না, আয় ছতলার নত নতলার নিম দে। আর প্রধানমন্ত্রী কই দেন নে, এই এই জামাই বউ দুজনে ওয়ারা হামাইলি সংসার বলে ফানি দিলে চলিব।
এখন কি তোমার প্রধানমন্ত্রীর হতায় কি দুনিয়া চলিব নাকি? প্রধানমন্ত্রী তো কারত ঘরে ঘুরে রায় কি গার্মেন্টসের চুরি করি কি কারত ঘরে গজুম? তোমার একশো টিয়া হামাইয়ের তিরিশ হাজার টিয়া নেয় কার লই মা সংসার চালাই হইলে গজুম দেয়া এলে তাই নাকি?
আচ্ছা এইসা এই খতে খতে গলার অবস্থা ছোট হয়ে গিয়ে এঙ্গের ছোট করে হতা কইলে একটা হমনি বড় করে হ না।
তুই বাজে ইম বাদ দিও, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এইসব জিনিস কিন্তু তোমার বাদ দিও, বাদ দিয়ে একটা লাইন বুঝছো না? নিজের মতো করে একটা লাইন। তোমার এক হাজার টিয়া তো ডেলি একশো টিয়া দেওয়ার সংসার চলতো না, বুঝছো না? তোমার এই তিরিশ হাজার টিয়া দিয়ে আর সংসার নচলিব। আর আই বিয়ের পর হন গার্মেন্টসে চলি যেতাম। আর তুমি এলে যে নীতি ফতে এলে ফটো ফটো আয়ের দিয়ে তেলে গু মাইসের জন্য হন হইলে মনে করে, ঠিক আছে না? তুমি এলে নীতি ফতি এর ফরত তুলতি আর নতি এবা, ঠিক আছে না?
আকে হার বর খাই রে তুই দিনে আর নিজের কি নিজে হাত দিয়ে না। আয় তোর সানমুখী সাইবেল লাই বললি মনে করলে আস্তানা জুড়ম বললি আস্তানার মধ্যে এনে করে উঠুম না।
আরে মা, এবার আই কেন করি যে বুঝাইতাম, মা আল্লাহ এবারে কি দিলা, এবারে কেন করি যে বুঝাই মাই মাইসে জনে তুই আর হতান মন দি শুনো, বালা করি শুনো, I N হই কিন্তু যাই তুই আর এহর দিয়ে ন, ঠিক আছে না? আর এক মুহূর্ত দিয়ে না, এক সেকেন্ড দিয়ে না। তোমার হজি মাইসে জনে এটা খারাপ মনে করে, তুই যে ফটো ফটো দিয়ে তাকে বুঝছো না? আর আর বাপুগা আছে গরিব মানুষ, বুঝছো তো, রিক্সা চালাই তো আর বাপরা আতিকে মাইসে যদি নানা রকম করি আর হতা হয় এতে না তো শুনতে খারাপ লাগবে। তুমি আর কানা লাইনও তিন তিন ফালাই তুমি বালামি কেকা চুরি করো, আইও গার্মেন্টসের চুরি ছাড়ি দিই, এরপরে দিয়ে আর বিয়ে শাদি করি সুখে সংসার করি, ঠিক আছে না? এই তুই আল্লাহর ওয়াস্তে ফালাই দিয়ে যাই।
কেন হারাইতাম কই দি দেখুন নি দেখুন নি এই বেটি সেট সেট করে গিয়ে গিয়ে আর নীতি হতাও নাই রে। আ কত কিন রোদে ফুরি জ্বরে বিজি বন্ধু বান্ধব নানান হতাও নাই রে। তার সানমুখটা চাই পেলাই আয় আয় রাতি রাতি বাসাত যাইগি। ও হা আয় কিনলে আয় বারবার তুই নজানো আয় কিনলে আয় আয় তোমার লাই আয় দেরি আয় তোমার খনিকে এখনো কিছু করেননি বা খনিকে এখনো ডিস্টার্ব করেননি, খনিকে এখন আর শরীর তুমি খালি নেরগুননি।
আরে হনে কি রে বু, তুই কি কি হইতে লাগবে, তুই আবার আইলে দে,
তুই আয় তোমার একদিনও নতাই নদীকে তাই না পারি দি।
এত মানা করানোর সত্ত্বেও আবার আই শুধু তুই।
আহা কিনলে মানা করছে।
এই দাঁড়া,
হ্যাঁ আয় আর জানবাকিরে চাইম আরে মানা করিবার কি আছে?
নীলা না ওইখানে? নীলাই তো দেখতেছি, চল তো দেখি এখানে কি ঝামেলা হয়েছে ওর সাথে।
আল্লাহ বারবার হইদি এটা পথে ঘাটে আরা দুজনের এক জায়গা দিলে মাসে নানা রকম কথা হইবে।
চলেন ভাই।
আর বাপুকে চলাই যে রিক্সা সামান্য রিক্সা আলার নাই তুই এর যদি এলে পিডির পাড়ির গড়ি এ তোমার ফুয়ারে তুই উগলে দে এ বেসনি তুই তার পরিবর্তন হইতে লাগবে।
আহা এই তো ছোট হারে বেশি এর বড় ইন্দিরি এখন হঠাৎ দিয়ে ন তো চলো আরা যাই রে দরকার হইলে এখন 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 খাজি ফিরতে বিয়ে করে ফেলিম। হ্যাঁ খাজি ফিরতে বিয়ে করে ফেলিম।
হ্যাঁ হঠাৎ যে বিয়ে করতো
ইয়া চলো না দেখবি আর দেখবি চলো চলো আহা চলো না চলো যাই।
কই যাইতেছ? দাঁড়া দাঁড়া, কই যাস?
হ্যাঁ
নীলা,
তুমি এখানে কেন?
এই আমি এগুলা কেনার জন্য আসছি। এই তো আমার চুড়ি লাগবে।
কোনটা কোনটা?
এই রাখো, তোমার যদি এগুলো লাগে তুমি সেটা আমারে বলবা, আমি তোমারে নিয়ে দেবো। তুমি এখানে কেন আসছো?
না আমি আসলে মানে একটু কাজে আসছিলাম তো এদিকে, এই আর কি।
আহা, আর বেশি দেরি, আর বেশি দি, একশো একশো আর পরিচিত তো।
এগুলো বেচারার জায়গায় পাস না।
কিয়া?
তুই আমার চিনস? আমার সম্বন্ধে তুই কিছু জানস?
তুই হন?
রাহুল, ও বলে আমারে চিনে না, একটু চিনাইবার ব্যবস্থা কর।
কিরে, তুই কান ভাইকে চিনিস না? এই এলাকার টপ লিডার, ভাই যা বলে তাই হয়, নাইলে সবাই কুচি কুচি করে ফেলে।
হ্যাঁ,
আমাদের বড় ভাই, বাইরে সালাম দে।
বড় ভাই, হাই হাই ছোট ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আপনি শুধু হুকুম দেন, দুইটা বসে দিই তাহলে চিনবে আপনাকে।
থাম, আগে দেখতে হবে বিষয়টা কি। নীলা, তুমি করে চিনো?
না মানে মানে আমি
খন খন আছি হ্যাঁ,
আমি ওকে চিনি না। আমি ওকে চিনি না।
দাঁড়াও, কই যাইতেছো? তুমি শুধু আমার কথাটা মাথায় ভালো করে ঢুকাই রাখো, আমি যেন এই সমস্ত আজে বাজে লোকের সাথে আর মিশতে না দেখি। এই তুই শালার ধর তো।
মামা, রাস্তাঘাটে মেয়েদের সাথে এ দান্দা করো না।
আর আসবি এই এলাকায়?
এই নীলা, কি হয়েছে?
হ্যাঁ বল না। আরে বলিস না, ওই ওরা দেখ।
ওরা মানে?
আরে ভাই বলিস না, মানে ও আর কি, ওই খান আর কি, তোরা তো জানোস ভাই আমাকে ও পছন্দ করে বুঝছোস। এখন মানে আমি ওই টেম্পুকে চিনি না বলছি, আমার থেকে জিজ্ঞেস করছে, তারপরে মারধর করছে।
এটা কোনো কথা বললি? টেম্পু তোর জন্য এত পাগল, আর তুই কাজটা কি করলি?
আরে ভাই,
তুই খানের ভয়ে টেম্পুকে বলছিস চিনস নাই।
আরে ভাই আমি তো ওর ভালোর জন্যই আমি বলি নাই, ওর ভালোর জন্য ও মাইর খাবে যে সেজন্য ওর ভালোর জন্যই আমি ওকে বলি নাই। এখন যে ওকে না বলার পরও ও যে মাইর খাবে ওইটাকে আমি জানি ভাই।
তাহলে তুই সত্যি কথাটা বলে দিতি, মিথ্যাটা কেন বললি?
ভাই তোরা কি ওই গুন্ডাটাকে চিনোস না?
নীলা দেখ, আজকে যে কাজটা করেছিস একদম ঠিক করিস নাই। দেখ নীলা, তুই কাজটা ঠিক করিস নাই, সত্যিটা বলে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ আমি জানি না, আমার মাথায় কোনো কিছু কাজ করতেছে না ভাই, তোরা থাক আমি যাইগা।
এই টেম্পু, কিসে
হ্যাঁ না কিছু না,
কিসে করতেছ আর কস কিছু না কিসে?
ওই আরে খানে দড়িয়ে রে মাঝি
ওই দিন আমি খানে গো চার দোকানে একটু আওয়াজ পাইছিলাম, ওরা এই ব্যাপারটায় কথা বলছিল। তখন আমি ওই দিন তোরে আইসা এতবার করে জিজ্ঞেস করলাম যে তুই এখানে দাঁড়াস কার জন্য দাঁড়াস, আমার একবার খুললে কইলি না।
শরমে শরমে।
নীলার পছন্দ করো, আমি তো ওইটা আগেই বুঝতে পারছিলাম যে মাইডে খাইলি শিক্ষা হয়েছে তোর।
অ অ
নীলা কি বলছে?
নীলা কই দে আর নচিনে বলি।
হ্যাঁ, নীলা তোর চেনে না। আর এর লাগে তুই এই দুপুরের রোদের ভিতর রাস্তার ভিতর দাঁড়াই থাকস। হ্যাঁ, আমি বারবার কইলাম মাইয়া মানুষ জায়গায় পল্টি লয়, তুই এই জানিয়াও না জানিয়া তুই ওর লগে ভালো কথা, ওর সাথে কথা বলো, তুই এক জায়গায় আড়ালে লই যেতি, রাস্তার ভিতরে খানের সামনে তোর পড়ার কোন দরকার আছে?
আমি কি জানি না এটা আবেদিন দি এখন খানটা নাই চিনি না।
তাই তুই তো আমার ছোটকালের বন্ধু, তোরে আমি কইছি যে তুই রাস্তায় দাঁড়াই থাকিস না, তুই একটু আড়ালে যাই তারপরে কথা কইতি, নাহলে নীলার এক জায়গায় লইয়ে যাইতি, রাস্তার ভিতরে কথা কইলে খান অড়াইলে যার অড়াইলে নাট্য হওয়া।
হম আচ্ছা ঠিক আছে, আই ভুল করছি দেরি ভাই, আয় যাই কেন দোয়া করিস।
এরকম সরল সোজা পাইয়ে কেউ মারে, শালার খানের পাইয়ে লই। এই টেম্পু, এই ভালো করে ডাক্তার দেখাইস, ভালো ওষুধ খাইস, তারপর আমি দেখতে আসি খান কই আছে, তোরে মারলো কা জিজ্ঞেস করে চাই।
আসলে হ্যাঁ তো তোমার লাই বলি এই মানে ফেরিওয়ালা সাইজি দি আর তো তিল্লিং বিল্ডিং ব্যাকিন আছে, হ্যাঁ তোমার ন দেখাই দেরি।
হ্যাঁ
হুম কিন্তু তুই যে বললাম গজ্জু, এই যে ভুল বুঝিতে যু ইয়ান আল্লাহ শকর, তুই মিশা তান যদি এদিন হইতে, যদি সত্য কথা হইতে এদিন নাই আই গজ্জি উঠতেম।
হ্যাঁ না, এদিনে হত হইলে কি জানো না, এদিনের হত হইলে দে আই মানে তারা ডরাই কেন বুঝছো না, হত হইলে দিয়ে কারণ মাঝখান মানুষ তো বুঝি তাই তো।
হুম
এখন তো আই তো তোমারে ভালোবাসি, এখন চাই আইয়ের হই সব তো।
হালিয়ে তোমার লই যাই রে, হ্যাঁ ডাইরেক্ট বিয়ে করি ঘর লই যাই ইংরেজি।
হ্যাঁ কি কইতে লাগবে দে আচ্ছা নাকি?
অবশ্যই ঘর লই যাই বুঝি। ও
আচ্ছা,
কিরে, কালকে বিয়ে করবি, আমাদের দাওয়াত দিবি না?
দিম তো
তুই ওর হাত ধরে বসে আছিস কেন?
ধরবো না, আমি ওরে ভালোবাসি।
তুই ওরে ভালোবাসস, ও কি তোরে ভালোবাসে?
অবশ্যই ভালোবাসে।
সেদিন যে বললো তোরে চিনে না।
কেন আমি ওকে চিনি, আমি ওকে ভালোবাসি, আর ওকে আমি বিয়ে করতে চাই।
ও যখন আমাকে স্বীকার করেছে, এখন আমার বুকের পাওয়ার একশোতে একশো।